আজকের টপিক অ্যালকোহল সেগমেন্ট। সো ইন্ডিয়াতে অ্যালকোহল সেগমেন্ট কিন্তু দিন দিন বাড়তেই আছে এবং অ্যালকোহল স্টকগুলো আপনি লক্ষ্য করুন, অ্যালকোহল স্টকগুলো সবার চোখে নজর এড়িয়ে এত এত পরিমাণ রিটার্ন দিয়ে যাচ্ছে। একটা স্টক তো প্রায় ফোরটি সেভেন পার্সেন্ট মতো রিটার্ন দিয়ে ফেলেছে। আমি যদি এটা অল করি না, এই স্টকটা দেখেন forty seven thousand nine thirty one percent return দিয়ে ফেলেছে একটা স্টকস। আপনি কি ধরতে পেরেছেন? আমরা কেউ ধরতে পারিনি। সো অ্যালকোহল সেগমেন্টের মধ্যে কি, যেমন ধরেন wine, whisky, rum, beer, vodka, প্রত্যেকটা সেগমেন্টে, যেমন ফর এক্সাম্পল ওয়াইন যে সেগমেন্টটা রয়েছে না, ওয়াইন সেগমেন্ট, এখানে দেখা যাচ্ছে যে ওয়াইন সেগমেন্টে প্রায় ফোরটি টু পার্সেন্টের মতো কিন্তু মানে বুস্ট দেখা যাচ্ছে ওয়াইন সেগমেন্টে। সো ওয়াইন সেগমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা সেগমেন্ট, যেমন বিয়ার সেগমেন্টে এখানে প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্টের মতো কিন্তু এখানে বুস্ট দেখা যাচ্ছে। আজকে লেখা ঠিকঠাক হচ্ছে না কি জানি কি হলো, আপনি শুনে নেন। তারপর হচ্ছে কি আপনার রাম বা ভোটকা সেগমেন্ট এখানে টু থেকে থ্রি পার্সেন্ট। মেনলি দেখেন এখানে ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যাতে এটা নিউজ দেখেন, ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা সেগমেন্টে আমাদের এখানে তারা বলছে যে সুইগি বা জোম্যাটোর মাধ্যমে আপনি অ্যালকোহল ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারেন এবং সেটা পুরোপুরি লিগাল। সো আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যাতে এটা লিগালি আপনি করতে পারেন। তার পাশাপাশি আমাদের কলকাতা যে আপনার আমার যে সিটি এবং মেট্রো সিটিতে এত পরিমাণ লেডিস অর্থাৎ ওমেনরা, তারা মানে যদি মেন হয় ফিফটি পার্সেন্ট, ওমেন সেখানে থার্টি ফাইভ টু ফোরটি পার্সেন্টের মধ্যে কিন্তু মেয়েরাই কিন্তু সেখানে ওয়াইন হোক বা হুইস্কি হোক তারা কিন্তু কনজিউম করছে। সো কনজিউম ধীরে ধীরে বাড়ছে, সেটা আমাদের সিটি হতে পারে কলকাতা সেগমেন্ট বা মহারাষ্ট্র, গুজরাট, এ সমস্ত স্মার্ট সিটি, প্রত্যেক জায়গাতে কিন্তু ছোটো পার্টি হোক, কোনো ইভেন্ট হোক বা কোনো সেরকম অ্যাচিভমেন্ট, স্মল অ্যাচিভমেন্ট হোক, প্রত্যেক জায়গাতে পার্টি থাকবে এবং পার্টির সাথে অ্যালকোহল তো থাকবেই। সেটা আবার নন অ্যালকোহলিকও হতে পারে বা অ্যালকোহলিকও হতে পারে। সো মোটামুটি পানীয় যত কিছু থাকবে এবং এই যে স্টকগুলো আজকে বলবো, এই সমস্ত স্টকস কিন্তু সেইগুলোই প্রডিউসড করে। সো নাম্বার ওয়ান, তো প্রথম যে স্টকসটা আসছে ইউনাইটেড স্পিরিটস। সো এই স্টকটার কাজ কি? সো এই যে স্টকটা আমি মানে সিলেক্ট করেছি, এই স্টকটা মেনলি এর যে মার্কেট সেগমেন্ট অর্থাৎ প্রিমিয়াম সেগমেন্ট, যেমন রয়্যাল চ্যালেঞ্জেস, ম্যাকডোয়ালস, ওকে, সো তারপর কি আছে black and white, black dog. So এই সমস্ত সেগমেন্টে এরা কিন্তু টপ, এই সমস্ত সেগমেন্টের টপ। দেখেন এই যে লেখা আছে VAT sixty nine, signature, royal challenges, McDowell's number one. So এই সমস্ত সেগমেন্টে এরা টপ এবং এদের মার্কেট শেয়ার প্রায় ফর্টি ফাইভ পার্সেন্টের মতো এই সমস্ত সেগমেন্টে। এবার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। ফান্ডামেন্টাল বলতে পি রেশিও একটু বড় আছে, ওকে, ডিভিডেন্ড দেয় না, return on equity nineteen percent, এটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এটা আমার অনুপাতে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো হতে পারে, ওকে। আর যদি দেখি, সো বুক ভ্যালু এবার দেখেন profit four twenty one crore এই কোয়ার্টারে করেছে, নেটওয়ার্থ ঠিকঠাক রয়েছে, প্রোমোটার্স হোল্ডিংও মোটামুটি ফিফটি সিক্স পার্সেন্ট মতো রয়েছে। এখানে দেখেন রিটেলার একটু কমেছে মোটামুটি, ডিসেম্বর থেকে একটু রিটেলার কমেছে, এটা হচ্ছে বিষয়। দেখেন একটু কমেছে রিটেলার, ফরেন একটু বেড়েছে। ওকে, সো এই যে স্টকটা র্যাপিড গ্রোথ দিয়েছে, দেখেন মার্চ দু হাজার তিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে র্যাপিড গ্রোথ দিয়েছে এবং এটা বাহান্ন উইক হাই কিন্তু টাচ করতে পারে এই রিসেন্ট টাইমেই। বাট এটাতে এন্ট্রি বাগেরা কিছু এখন টপের ক্ষেত্রে নেওয়াটা ঠিক নয়, একটু কারেকশান করলে নিতে পারেন স্টকটাতে। সো এই স্টকটাকে নজর রাখতে পারেন, বাট আমি এখানে কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট স্টকগুলো আলোচনা করছি যে কোন কোন সেগমেন্টে এরা রয়েছে এবং থাকে। আচ্ছা, এরপর দু নম্বর হচ্ছে ইউনাইটেড ব্রুইর্স। ওকে, সো এই যে স্টকটা সেম নেম দিয়ে, তো এই স্টকটা কিসের রাজা? এই স্টকটা বিয়ার মার্কেট সেগমেন্টে প্রায় ফিফটি ফোর পার্সেন্ট, বিয়ার যে রয়েছে বিয়ার মার্কেট সেগমেন্টে ফিফটি ফোর পার্সেন্ট কিন্তু দখল করে রয়েছে বিয়ার সেগমেন্টে। এবং যেটা ব্র্যান্ডেড, প্রত্যেকের শুনে থাকবেন যে কিংফিশার বা এটা মানে বিজয় মালিয়ার কোনো সময় একটা ব্র্যান্ড ছিল, তো তিনি এখন নেই। সো কিংফিশার, এই দেখেন এখানে লেখাই আছে silver Kingfisher strong, Kingfisher ultra, Weber, bullet, super strong, Canon one thousand, ten thousand. So beer সেগমেন্টে মাল্টিপল, যেমন alcoholic beer, non alcoholic beer, তো প্রত্যেকটা সেগমেন্টে এরা দখল করে ফিফটি ফোর পার্সেন্টের মতো। এবং এই স্টকটা কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এই স্টকটার যে চার্ট দেখবেন যে খুব একটা না বাড়ে বা খুব একটা না পড়ে, একটা স্টেবিলিটি রয়েছে চার্টের মধ্যে। এই স্টকটাও কিন্তু সুন্দর হতে পারে আপকামিং ডেজে। সো এই স্টকগুলো নজর রাখতে হবে। আমি এন্ট্রি বাগেরা কিছু বলছি না, জাস্ট স্টকগুলো আলোচনা করছি। এরপর একটা কম দামি স্টকস আমি বলছি। এই স্টকটা রিসেন্টলি এসেছে, দেখেন এই দু হাজার চোদ্দো পনেরোর দিকে এসেছিলো এবং তারপর কোনো মোমেন্টাম ছিল না। আবার দু হাজার বাইশের পর থেকে একটা র্যাপিড গ্রোথ দেখা যায়। স্টকটা এখন মোটামুটি একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। এই এখন এন্ট্রি নেওয়া ঠিক হবে না, নিচে এলে এন্ট্রি নেওয়া ঠিক হবে। আপনি এটা এখানে একশো দশ কুড়ির দিকে এন্ট্রি নিতে পারেন এই স্টকে। সো এই স্টকটাও, এই যে স্টকটা সোম, এই স্টকটা কী কাজ করে দেখেন, এই স্টকটা উইস্কি সেগমেন্টে দেখেন, এই স্টকটা ছোটো কোম্পানি ধীরে ধীরে করে বাড়ছে। দেখেন আইএমএফএল সেগমেন্ট মানে ইন্টারন্যাশনাল সেগমেন্ট, তো প্রিমিয়াম সেগমেন্ট এটা যাওয়ার চেষ্টা করছে। এরা প্রিমিয়াম বিয়ার, উইস্কি, তারপর হচ্ছে হোয়াইট পস ভোডকা, সো এই সমস্ত সেগমেন্টে এরা যাওয়ার চেষ্টা করছে। এবং ধীরে ধীরে এদের আরেকটা সেগমেন্ট হচ্ছে এরা হোটেল বিজনেস। এখন দেখেন প্রত্যেকটা হোটেল বা প্রত্যেকটা বার তারা কিন্তু অ্যালকোহলের পারমিশন নিচ্ছে এবং সেখানে অ্যালকোহলের পাশাপাশি বিভিন্ন আরও মাদক দ্রব্যের ইউজেস বাড়াচ্ছে। তো ইন্ডিয়ান কালচারটা পরপর ওয়েস্টার্ন কালচারে যাচ্ছে। ওয়েস্টার্ন কালচারে কিন্তু সেখানে অ্যালকোহলের ব্যাপারটা থাকে, প্রত্যেকটা রিসেপশনস বা প্রত্যেকটা পার্টিজ, প্রত্যেকটা অ্যাচিভমেন্ট হিসাবে অ্যালকোহলটা প্রেফার করা হয়। সো এরা সেই ধাঁচ আনার চেষ্টা করছে ইন্ডিয়াতে। বিভিন্ন বড় বড় হোটেল, সেখানে কম দামে এবং প্রিমিয়াম লাক্সারি হিসেবে আপনি খেতে পারেন। এখন সবাই লাক্সারিয়াস লাইফ পছন্দ করে জীবনযাপনের জন্য। সো এই স্টকটা আপনি দেখতে পারেন। আচ্ছা, এরপর চার নম্বর যে স্টকসটা আছে Allied Blenders and Distillers. So এই স্টকটার মেন প্রোডাক্ট হচ্ছে Officer Choice. Okay, Officer Choice যে brand, Officer Choice, okay, Officer Choice যে মেন ব্র্যান্ড, এরা হচ্ছে এরা প্রায় সেভেন্টি ফোর পার্সেন্টের মতো এরা প্রডিউস করে এবং এরা ভিলেজ টু মানে রুরাল প্লেস, এরা mainly rural place to modern অর্থাৎ আমাদের যে টাউন সেখানে এরা ফোকাস করে। সো রিসেন্ট টাইমে একটা মোমেন্টাম এসেছে, দেখেন নয় মে থেকে প্রায় একটা হান্ড্রেড পয়েন্টস মুভমেন্ট এসেছে, এখন একটা কনসোলিডেশন জোন করছে। সো এই মোমেন্টামের ফিফটি পার্সেন্ট এরিয়া অর্থাৎ তিনশো সত্তর তিনশো পঁয়ষট্টি কাছাকাছি এই স্টকটাকে দেখা যেতে পারে। ওকে, সো এই স্টকটাও কিন্তু একটা মিড সেগমেন্টের রয়েছে, অর্থাৎ মিড ক্যাপ স্টকের আন্ডারে যদি আমি দেখি তো দেখেন স্টকটা মিড ক্যাপ আন্ডারে স্টকস, আর স্টকটার পিবি রেশিও মোটামুটি ডেপ্ট ফ্রি রয়েছে, স্টকটা ডিভিডেন্ড মোটামুটি দেয়। আর স্টকটার যে তারা মানে তারা যে চেষ্টা করছে যে সেগমেন্টে বাড়ানো, দেখেন এই এই স্টক এই কোয়ার্টারটা খুব সুন্দরভাবে প্রফিট করেছে। মিড সেগমেন্টে এরা ফোকাস করছে, এরা না লাক্সারিয়াস না ডাউন, একটা মিড টার্মে থাকার চেষ্টা করছে। এবার দেখেন প্রোমোটার প্রায় এখানে এইট্টি পার্সেন্ট, যে স্টকে প্রোমোটার বেশি থাকে সেই স্টকের কিন্তু গ্রোথ অবশ্যই থাকবে। ওকে, প্রোমোটাররা হট করে বেচে না। সো এইট্টি পার্সেন্টের মতো এখানে কিন্তু হোল্ডিংস। এই স্টকটাও কিন্তু আমার ভালো লাগছে, এই স্টকটার সেগমেন্টটাও ভালো, না বেশি টপ লেভেল, এর নিজের সেগমেন্টে কিন্তু রাজা। ওকে, এরপর লাস্ট যে স্টকটা হচ্ছে রেডিকো খৈতান। এই স্টকটা আমি প্রথম বলেছিলাম, এই স্টকটা দেখেন লক্ষ্য করেন forty seven thousand nine thirty one পার্সেন্টে কিন্তু রিটার্ন দিয়েছে। মানে এই এই যে স্টকটা, এটা এর যে মেন ব্র্যান্ড, ওকে, এর মেন ব্র্যান্ড হচ্ছে Rampur whisky. Okay, Rampur whisky. So এই যে রামপুর হুইস্কি, এটা দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড টপ রেটেড হুইস্কিতে সম্বোধন হয়েছিল এবং আরও এর ব্র্যান্ড রয়েছে, যেমন ম্যাজিক মুমেন্ট রয়েছে, আফটার ডার্ক রয়েছে। সো রামপুর যে হুইস্কি, প্রিমিয়াম সেগমেন্টের হুইস্কি এবং টপ লেভেল সুপার মেসি, মানে প্রফিট প্রায় হান্ড্রেড অ্যান্ড ফিফটি পার্সেন্ট এরা বার করে ইয়ার টু ইয়ার ওই প্রোডাক্ট বিক্রি করে। সো তাই জন্যই কিন্তু স্টকের র্যাপিড গ্রোথ আমরা দেখতে পেয়েছি। ওকে, র্যাপিড গ্রোথ দেখা যাচ্ছে স্টকে। সো স্টকটার সেগমেন্ট আমার খুব সুন্দর লাগছে, বাট এই স্টকটা এত পরিমাণে বেড়ে গেছে না, তো স্টকটাতে এন্ট্রি নিতেও আমার ভয় লাগছে। সো ভয় একটা হবে না যদি একটু নিচে, মেন স্টকটাতে যখন কারেকশান হয় তো খুব ভালোভাবে কারেকশান হয়, যখন বাড়ে তো একদম র্যাপিডভাবে বাড়ে। সো এখন এন্ট্রি নেবেন না, স্টকটার নিচে আসতে দিন, আমি অবশ্যই কনফার্মেশান দেবো। তো স্টকটার ফান্ডামেন্টালি যদি দেখি তো অবশ্যই গ্রোথ তো স্টকেই রয়েছে এবং অ্যাভারেজ হিসাবে প্রিমিয়াম সেগমেন্টে কাজ করে যেহেতু স্টকে গ্রোথ থাকবে। মিউচুয়াল ফান্ড এবং রিটেলার এই স্টকে খুব একটা নেই, এখানে রিটেলাররা খুব কম আছে, বাট প্রোমোটার, মিউচুয়াল ফান্ড এবং ফরেন ইনস্টিটিউটরা প্রচুর পরিমাণে রয়েছে। এর সঙ্গে আমি আরও একটা স্টক অ্যাড করবো, স্টকটার নাম হচ্ছে তিলক নগর, ওকে, তিলক নগর ইন্ডাস্ট্রিজ। এই যে স্টকটা যদি দেখায় না, এই স্টকটা মানে প্রায় শেষের পথে ছিল। দেখেন দু হাজার কুড়ির দিকে প্রায় ষোলো টাকা সতেরো টাকা এত মানে ভেবেছিল যে কোম্পানি ব্যাংক্রাফট হয়ে গেছিলো মেনলি, তারপর কারোর আশা ছিল না। এবং তারপর থেকে কোম্পানি নিজেদের সেগমেন্ট চেঞ্জ করে এবং নিজেদের সেগমেন্ট যেটা হচ্ছে আমাদের সবার পছন্দ ওল্ড মঙ্ক, ওকে, সো সবার পছন্দের একটা ব্র্যান্ড ওল্ড মঙ্ক, সেই ওল্ড মঙ্ককে এরা কী করেছে, নিজেদের একটা ব্র্যান্ড ক্রিয়েট করেছে এবং তারপর থেকে স্টকের র্যাপিড গ্রোথ দেখা যায়। স্টকটা নিচে এসেছিলো, ফিফটি পার্সেন্টের মতো নিচে এসেছিলো এবং এখন একটু উপরে উঠেছে। আচ্ছা, এই স্টকটা একটু নিচে আসুক, তারপর আমি কনফার্ম করবো যে প্রত্যেক স্টকের প্রাইস কী হবে। মোটামুটি আজকে পাঁচটা স্টকস আমি বললাম, পাঁচটা স্টকস কিন্তু তাদের পারফরমেন্স বা ফান্ডামেন্টালি কিন্তু এই দেখেন এই স্টকটার কোয়ার্টারে কিন্তু রেজাল্ট ভালো করেছে, তাই জন্য একটা মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি স্টকে। স্টকটার প্রিমিয়াম সেগমেন্ট যাওয়ার চেষ্টা করছে, প্লাস ব্র্যান্ডি এবং রয়্যালটি এই নতুন দুটো ব্র্যান্ড আনার চেষ্টা করবে। এদের রিটেলার একটু বেশি রয়েছে, রিটেলার অবশ্যই আস্তে আস্তে করে কমছে, তাই জন্য বললাম একটু নিচে আসুক। যে এটা লক্ষ্য রাখবেন যে রিটেলার যে স্টকে কম থাকবে বা যে স্টকে দেখবেন যে কারো নজরে থাকবে না, সেই স্টকগুলোতে র্যাপিড গ্রোথ পাওয়া যায়। সো এইটা হলো অ্যালকোহল সেক্টরের কিছু স্টকস, অ্যালকোহল সেক্টরের কিছু টপ লেভেল স্টক যারা মোমেন্টাম করেছে সেগুলোও বললাম, আর যেগুলো এখন মোমেন্টাম বাকি আছে সেগুলো আমি কিছু ভেতর দিয়ে বলে গেলাম, কারণ আমি তো ডাইরেক্ট বলতে পারি না, এটা ট্রেডিংয়ের জন্য নয়, এটা মেনলি ইনভেস্টমেন্টের জন্য। সো এই স্টকগুলোকে নজর রাখুন, জানতে চাইলে অবশ্যই কমেন্ট ডাউন করতে পারেন, কমেন্ট আমি বলতে পারি। তো thank you.